নমস্কার সকলকে, আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি মাছের ডিমের চচ্চড়ি। এর আগে আমি মাছের ডিমের বড়া খেয়েছি, ঝাল খেয়েছি, কিন্তু চচ্চড়ি কখনোই খাইনি। তো কী করবো, মাকে ফটাফট ফোন করে জিজ্ঞেস করে নিলাম রেসিপিটা। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখলে আমি ছোটো ছোটো করে বেগুন কেটে রেখেছি, পেঁয়াজ, রসুন, লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছিলাম। আর মাছের ডিমটাকে সামান্য লবণ হলুদ দিয়ে আমি হালকা করে ভেজে নিয়েছি। তারপরে সামান্য কড়াইতে তেল দিয়ে কালি জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর রসুন লঙ্কা দিয়ে ওটাকে নাড়াচাড়া করার পর বেগুন দিয়ে দিয়েছি। ওটাও ভাজা ভাজা হয়ে গেলে আমি কিছু মশলা দিয়ে দেবো, যেমন লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ আর কুচিয়ে রাখা টমেটো। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করবো। হালকা ভাজা ভাজা হয়ে গেলে ভেজে রাখা যে ডিমটা ছিল সেটাও দিয়ে আমি নাড়াচাড়া করব। তো দেখতে থাকো, এত সুন্দর টেস্টি হয়েছিল এটা খেতে, কি বলবো। আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার এখনই লোভ লাগছে। আর গরম ভাতের সাথে তোমরা এটা খেয়ে দেখবে, খুব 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 ভালো লাগে খেতে। লাস্টে একটু ধনেপাতা দিয়ে এটাকে আমি নামিয়ে নিয়েছিলাম। তো আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও সকলে। Thank you সকলকে।